প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল পিসি ম্যাথ সবাইকে স্বাগতম। আজকে অষ্টম শ্রেণীর দুই পয়েন্ট একের চার নম্বর অঙ্কটা করব। তো চার নম্বর অঙ্কটাই আমাদের বলছে কি, বার্ষিক শতকরা মুনাফা দশ দশমিক মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত? আমাদের মুনাফা বের করতে বলছে। তো দেখো, আমরা মুনাফার সূত্র যেটা জানি, মুনাফা হচ্ছে কি পি সমান সমান আসল, এন সমান সময়, আর হচ্ছে মুনাফার হার। সরল মুনাফাটা কি? I is equal to P R N. সংক্ষেপে আমরা বলবো কি, আই সমান সমান আমি পারি না, মনে রাখতে সহজ হবে। পিতে আসল, যেটা পারি, পারি না। তো আমাদের আসল মুনাফা বের করতে বলছে চার নম্বর অঙ্কে। তো মুনাফাটা বের করবো কিভাবে? এখানে খেয়াল করো সবাই, এখানে আসল কত টাকা আছে? আসল আছে পি সমান দুই হাজার টাকা। তারপরে সময় আছে কত বছর? এন সমান পাঁচ বছর। আর মুনাফার হার, মুনাফার হার আর is equal to দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। বার্ষিক শতকরা বললে বুঝতে হবে যে মুনাফার হার পার্সেন্ট বোঝাচ্ছে। বার্ষিক বললেই শতকরা থাকলে পার্সেন্টেজ আমরা লিখবো। আর পার্সেন্ট যদি আমরা উঠাই দিই তাহলে কত দিয়ে ভাগ করবো? একশো দিই। একশো ভাগটা সহজ, শূন্য কয়টা আছে? দুইটা। তা দশমিকের আগে থেকে কয়টা চলে যাবে? দুইটা চলে যাবে। শূন্য দশমিক শূন্য শূন্য, দুইটা চলে যদি যায় তাহলে এক শূন্য পাঁচ শূন্য। আর মুনাফা আমরা জানি, মুনাফা আই সমান সমান হোয়াট, আমরা জানি I is equal to P R N, আমি পারি না। পির মান হচ্ছে কত? দুই হাজার, আর এর মান শূন্য দশমিক এক শূন্য পাঁচ শূন্য, আর এটার মান হচ্ছে কত? পাঁচ। যদি ক্যালকুলেশন করো তাহলে কত আসবে? এক হাজার পঞ্চাশ। অতএব পাঁচ বছর পর মুনাফা পাবে এক হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, গুড বাই।